আজকে অনেক ভোরে উঠে রান্নাটা আগে বসিয়ে দিলাম। সকাল 7টা বাজে, আজকে চলে যাব, তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি এখানে ভাতটা বসিয়ে এখন মাছটা আমি রান্না করে নিব আলু দিয়ে। সবাই তার এখন ঘুমাচ্ছে, আমি ভাবলাম যে আমি তো সজাগ হয়ে গেছি, তো আমি রান্নাটা করে নেই। যদি সকাল সকাল আমার রান্নাটা হয়ে যায়, খেয়ে দেয়ে সকাল সকাল বের হতে পারবো আমরা। আর এইদিকে তো আমার ভাতটা হয়ে গেছে। আর যা থালা বাসন রাতের ছিল ওইগুলাও ধুয়ে রেখে দিছি, যাতে আমার ননাসের কোনো কষ্টই না হয়। এই তো এইদিকে আমি মাছটা রান্না করে নিছি। আর এখন আমি পাঙ্গাস মাছ ভেজে নিব। এই মাছটা আমার অনেক প্রিয়, আমার না শুধু, সবারই অনেক প্রিয় এই মাছটা। তার জন্য আমি সুন্দর সুন্দর চারটা পিস নিয়ে নিলাম মাছ ভাজি করার জন্য। পাঙ্গাসের এই অংশটুকু অনেক ভালো লাগে। এই তো আমি মাছ ভাজিগুলো করে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে এখানে একটু মশলা কষিয়ে নিচ্ছি মাছ ভাজির জন্য। মাছ ভাজির মধ্যে এগুলা দিয়ে দিব। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আমার ছেলের মনটা অনেক খারাপ, তার বাইকে রেখে চলে যাচ্ছি। তার থেকে বড় কথা হচ্ছে তার মনি তাকে কিছু টাকা দিছিল, আমি টাকাগুলো নিয়ে নিছিলাম, তার জন্য অনেক কান্না করছিল। এই তো এইদিকে আমাদের এলাকার বেশিরভাগ অঞ্চলের মধ্যে অনেক ফ্যাক্টরি। আমাদের এলাকার আশেপাশে চারদিকে শুধু ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরির কোনো অভাব নেই। যেদিকে শুধু চোখ যাবে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। আমাদের এখানে শুধু মিল ফ্যাক্টরি না, আরও আছে অনেক ফিশারি, যা এখানে পাঙ্গাস মাছ চাষ করা হয়ে থাকে। এগুলো কিন্তু ফ্যাক্টরি। আমার কাছে মনে হচ্ছে রাস্তা যেন শেষই হচ্ছে না। যাই হোক, গাড়ি তো চলতেছে, আমার কাছে মনে হলে কি হবে। আর হ্যাঁ, এগুলা কিন্তু ফিশারি, এগুলাতে মাছ চাষ করা হয়ে থাকে। এই তো আমি তো আমাদের এলাকায় এসে পড়ছি। এই তো আমি আমার বাড়ির একদম কাছাকাছি চলে আসছি। এরিয়াটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের। যাই হোক, আমরা ভার্সিটির ভিতর দিয়েই যাব। কতদিন পর চেনা রাস্তায় কিছু জানি অচেনা মনে হয়। কিছুদিন পর আসলে অনেক কিছুই পাল্টে যায়। কাছে সবসময় মনে হয় সব কিছু মনে হয় আগের মতো আর নেই, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সব কিছু কিন্তু নিয়মের মধ্যেই চলবে। আর ছেলে তো অনেক খুশি, তার নানুর বাড়ি যাচ্ছে সে। ছেলে শুধু না, আমরা সবাই অনেক খুশি, কারণ আমরা অনেক দিন পরে আমার বাপের বাড়ি যাচ্ছি। এই রাস্তাগুলো কেমন জানি বিস্তৃত হয়ে গেছে। আর ভার্সিটিতে তো বিল্ডিংয়ের কাজ চলছে, আর এদিকে তো মালামাল নেওয়া হয়, তাই এই অবস্থা রাস্তার। যাই হোক, ভার্সিটিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যদি সময় সুযোগে মিলে অবশ্যই দেখাবো একদিন। যখন অনেক ছোট তখন থেকে ভার্সিটিতে কাজ চলছে, এখনও যেন কাজই শেষই হচ্ছে না, দিন দিন যেন কাজ বেড়েই যাচ্ছে। যাই হোক, এখানে এসে আমার ছেলে এমন একটা হাসি দিচ্ছে, মনে হয় সে চিনে গেছে। এই রাস্তায় তার নানুর বাড়ির রাস্তা। যখন চেনা রাস্তা দিয়ে যাওয়া হয় অনেক দিন পর, তখন মনের মধ্যে কিন্তু এমনি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজও করে থাকে। আমি আবার সে চিরচেনা রাস্তা দিয়ে যাচ্ছি। যাই হোক, এই বড় একটা খোলা অংশটা এটা ভার্সিটির মাঠ, এখানে ছেলেমেয়েরা খেলা করে। এই তো ফাইনালি আমি কিন্তু আমার বাড়িতে চলে আসছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো এটাই আমার বাড়ি, এখানেই আমি নেমে যাব।